নবদ্বীপে আসলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। মায়াপুর ইনস্টিটিউটের 25 বছর পূর্তি অনুষ্ঠানে মায়াপুরে আসলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার সহ সাংসদ জগন্নাথ সরকার ও বিজেপি বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি। এই দিন এই অনুষ্ঠানে এসে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এই নবদ্বীপ তথা পশ্চিমবঙ্গের আগের যে সাংস্কৃতিক গরিমা ছিল তা বিগত কয়েক বছর যাবৎ নষ্ট হয়েছে, তবে মানুষের জাগরণ ঘটেছে, সেই গরিমা আবারও ফিরবে। এই ভারতবর্ষই হবে বিশ্বগুরু, যেখান থেকে সমস্ত বিশ্ব শিক্ষা নেবে। এর পাশাপাশি এই দিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আর কি জানালেন শুনব।
গোটা ভারতবর্ষের শ্রী চৈতন্য মহাপ্রভুর এই নবদ্বীপ, এখানে টোল ছিল, একের পর এক টোল ছিল নদিয়াতে, যেখানে গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে মানুষ শিখতে পড়তে আসতেন। তো এখন সেই বাংলা নবদ্বীপ সব আস্তে আস্তে তার গরিমা হারিয়ে ফেলেছে বিগত বেশ কয়েক বছর ধরে। বাংলাকে আবার সেই জায়গায় যেন প্রভু ফিরিয়ে দেয়, এবং আমার মনে হয় সেই নবজাগরণ শুরু হয়ে গেছে এবং মানুষ বুঝতে পারছে যেভাবে কুম্ভে সে ভারত বা আমাদের প্রয়াগরাজের কুম্ভ হোক বা আমাদের ত্রিবেণীর কুম্ভ হোক, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যেভাবে এসেছে, প্রমাণ করছে যে মানুষের মধ্যে আবার সেই জাগরণ তো শুরু হয়েছে এবং মানুষ বুঝতে পারছে যে এছাড়া কোনো পথ নয়।
কিন্তু এই কুম্ভ নিয়ে যখন কথা হচ্ছে, কুম্ভে যাওয়ার পথে বা দুর্ঘটনা বিভিন্ন সময় ঘটছে, তা হাতে নেই কারো, কিন্তু হামলা, কখনো ট্রেনে হামলা হচ্ছে, কখনো কুম্ভ যাত্রীদের বাসে হামলা হচ্ছে, বিহারেও হয়েছে। কিভাবে দেখ
মানে এ তো নতুন কিছু নয়। আমরা যখন ছোটবেলায় রামায়ণ পড়েছি যে ঋষিমুনিরা যখন যজ্ঞে বসতেন তখন রাক্ষসরা এসে সেখানে হাড় গোড় ফেলে দিত, হামলা করতো, যজ্ঞ বন্ধ করার চেষ্টা করতো। রাক্ষস তখনও ছিল, এখনো আছে। তো তখন রামচন্দ্র যে কাজ করেছিল, এখনো রামচন্দ্রের হয়ে আমাদের সেই কাজ করতে হবে, রাক্ষস মারতে হবে।
ট্রাম্প যে সময়
জেনারেল হাসপাতালে একজন রুগীর বা আত্মীয় স্বজনকে দিয়ে নোংরা পরিষ্কার করানো হচ্ছে।
এর আগে আমি এই বিষয়ে অলরেডি আমার বক্তব্য দিয়েছি এবং আপনাদেরকে আমি বলছি, এটা হয়তো শান্তিপুরে মিডিয়ার সামনে ছবিটা এসছে, ভিডিওটা এসছে তাই, কিন্তু এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি হসপিটালে হয়, ক্যামেরাতে কাছে পৌঁছয় না হয়, এ নতুন কিছু নয়, প্রত্যেকটি হসপিটাল হয়। হসপিটালগুলো ঘুঘুর বাসা হয়ে গেছে। হসপিটাল থেকে আপনি বেরোবেন, গেলে পরে আপনাকে রেফার করবে কলকাতাতে, রেফার করলে পরে আপনার ওখানে অ্যাম্বুলেন্স নিয়ে দাঁড়িয়ে আছে, কাটমানি নিয়ে অ্যাম্বুলেন্স নিয়ে আপনাকে ভুলভাল জায়গায় ঢুকিয়ে দেবে। দিনের পর দিন আমরা দেখছি মানুষকে সর্বশান্ত হচ্ছে, হতে মানুষের জীবন নিয়ে ছেলে খেলা চলছে, চক্র চলছে, সিন্ডিকেট চলছে হসপিটালগুলো। देखिए, डिविडेंड देगा कि नहीं देगा वो बात की बात है, लेकिन सबसे पहली बात जो होनी चाहिए वो बांग्लादेश में रहने वाली हिंदुओं की सुरक्षा की बात होनी चाहिए, वो सबसे ज़रूरी है। और मैं सिर्फ इतना ही बोलूँगा, अगर Trump, Donald Trump, president of America, वहाँ पे बैठ के बोल सकते हैं कि बांग्लादेश का विषय मैंने मोदी जी के हाथ पे छोड़ा, तो भारत के लोगों को तो और भी ज़्यादा भरोसा है मोदी जी के ऊपर। अगर ट्रंप वहाँ पे बैठे हुए मोदी जी पर भरोसा कर सकते हैं, तो भारत के लोग तो आंख बूंद कर मोदी जी के ऊपर भरोसा कर सकते हैं। और आप विश्वास रखिए, मोदी जी किसी को कभी निराश नहीं किए, हमें भी निराश नहीं करेंगे।
करप्शन के इशू के लिए आप तो हर वक्त टीएमसी को आप घेर रहे हैं, इसके बीच में आपके नेता की भी नाम आ गया, ये क्या थोड़ा पीछे धकेल दे कि आपकी जो आंदोलन है?
देखिए देखिए, ये विषय ऐसा नहीं, मैं बार बार बोल चुका हूँ, पॉलिटिकल लीडर्स पानी की तरह होती है। आप जिस कंटेनर में रखेंगे वो कंटेनर के हिसाब से पानी सही रहेगा या दूषित हो जाएगा। आप पानी अगर गंदा कंटेनर में रखेंगे, इंसान ऐसे होता है, इंसान पानी की तरह होती है, आप जिस कंटेनर में रखेंगे उसी कंटेनर के हिसाब से रहेगा। अगर टीएमसी में रहना है तो चोरी की है, टीएमसी में रहते हुए तो आपको चोरी करना ही पड़ेगा, आपको रिकमेंड करना ही पड़ेगा। टीएमसी का वो प्रोसेस है, आप क्या कर सकते हैं। मैं भी अगर टीएमसी में रहता तो मुझे भी रिकमेंड करना पड़ता, that is the procedure of TMC. So आप उस सिस्टम से तो रह के सिस्टम से बाहर नहीं आ सकते। उनको अच्छा नहीं लगा इसलिए तो छोड़ के आ गए ना। जो लोग छोड़ के आ गए वो क्यों छोड़ के आ गए? क्योंकि टीएमसी की जो प्रोसीड्योर थी, जो वर्किंग स्टाइल थी, वर्किंग सिस्टम थी, वो पसंद नहीं आया लोगों को, उन लोगों को।
না, কেশিয়ারিতে বিজেপির মণ্ডল সভাপতি নির্বাচনের গন্ডগোল হয়েছে এবং বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে একেবারে সমস্যা তৈরি হয়েছে।
দেখুন, এটা আমি বলবো খুব প্রমিসিং সাইট। তার কারণ বিজেপির মণ্ডল সভাপতি হওয়া জন্য যদি লড়াই হয়, তার মানে পার্টিটার মধ্যে জান আছে, জীবন আছে, পার্টিটা ভায়াবল, পার্টিটা লিভিং। তো স্বাভাবিক মণ্ডল সভাপতি পদের একটা গুরুত্ব আছে। বিজেপির মণ্ডল সভাপতি পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দলের মণ্ডল সভাপতি, তো তার মণ্ডল সভাপতি হওয়ার জন্য একাধিক লোক লড়াই করে, ইচ্ছে থাকে মনে, কেউ পেয়েছে হয়তো, কেউ পায়নি, তার মনে দুঃখ হয়েছে। তো আমরা সেগুলো রিজলভ করবো আস্তে আস্তে।
হ্যাঁ, এটা কি বিজেপির সদস্য সংখ্যা বাড়ার জন্য এই সমস্যাটা তৈরি হচ্ছে?
না না, স্বাভাবিক, যত আপনার পার্টির পসিবিলিটিস বাড়ে, পার্টি ক্ষমতায় আসবে 26-এ, তো সবাই তো মণ্ডল সভাপতি হওয়ার চেষ্টা করবে। বিজেপির শাসক দলের তখন সে মণ্ডল সভাপতি।
শান্তিপুরে।